যে সহজ সমীকরণে এখনও বাংলাদেশ দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে সরাসরি খেলবে। দর্শক, এবার আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হেরে দু বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্নে ধাক্কা গেল বাংলাদেশ দল। আগামী দু হাজার সাতাশ সালে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠিতব্য ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার পথটাকে অনেক কঠিন করে ফেলেছে লাল সবুজের প্রতিনিধিরা। দু হাজার সাতাশ সালে চোদ্দ দলের বিশ্বকাপে আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল সরাসরি খেলার সুযোগ পাবে। বাকি দলগুলোকে বৈশ্বিক বাছাই পর্বের কঠিন পথ পাড়ি দিতে হবে। আফগানদের কাছে সিরিজ হারের পর বাংলাদেশ বর্তমানে ছিয়াত্তর রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের দশ নম্বরে অবস্থান করছে। বাংলাদেশের উপরে রয়েছে আশি পয়েন্ট নিয়ে ওয়েস্ট ইন্ডিজ নবম স্থানে এবং আটাশি পয়েন্ট নিয়ে ইংল্যান্ড রয়েছে অষ্টম স্থানে। ইংল্যান্ডকে টপকানো প্রায় অসম্ভব হলেও ওয়েস্ট ইন্ডিজকে পেছনে ফেলে সেরা আটে ঢোকার সুযোগ এখনও কাগজে কলমে ঠিকই আছে। তবে সমীকরণটা এখন অনেক বেশি কঠিন। র্যাঙ্কিংয়ের ওয়েস্ট ইন্ডিজকে টপকাতে হলে বাংলাদেশের সামনে এখন পথ একটাই খোলা। আসন্ন ওয়ানডে সিরিজে ক্যারিবীয়দের তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করতে হবে বাংলাদেশের। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডে জিতলেও বাংলাদেশের র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন আসবে না, দলটি দশম স্থানেই থেকে যাবে। বাংলাদেশের জন্য দুশ্চিন্তার বিষয় হল দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে সিরিজের আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটি র্যাঙ্কিংয়ের পয়েন্ট বাড়ানোর শেষ সুযোগ। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের হাতে আরও একটি ম্যাচ থাকায় তারা সুবিধাজনক অবস্থানে থাকবে। তাই সমীকরণ পরিষ্কার, ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে ব্যর্থ হলে উনিশশো নিরানব্বই সালের পর প্রথমবারের মতো বাংলাদেশকে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে বাছাই পর্বের অনিশ্চিত পথে নামতে হতে পারে।